পাচু, জুত করে উপরে বস তুই।
উহ, মাথায় খুব লেগেছে।
এই লে।
ওরে বাবা, আমার মাথা ঘোরাচ্ছে।
এই গরু, ঠিক করে লাগা।
কি বললি, আমি গরু?
আহ, কি লাগলো!
বেশ হয়েছে।
আ, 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 আ।
আরে ম্যানেজারের আবার এই বয়সে কি হলো?
এই রুমাল দিয়ে বলটাকে চকচক করে দি। বাহ, বলটা কি সুন্দর চকচকাইছে বটে। হ্যাঁ, লাগানো হয়ে গেছে। হ্যাঁ, আর যেন কি করতে হবে?
হ্যাঁ, জলের বালতি নিয়ে কোথায় যায়? হাঁক দে।
তুই হেগে মর। এই পাচু, সাবধানে।
ওরে বাবা, ওরে বাবা।
এই ছোট লোক, ভালো করে সাফ কর।
শালা কোথায় কোথায় ছোট লোক জানোয়ার। আমরা গরিব বলে কি আমাদের মান সম্মান নেই? হ্যাঁ, এই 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 এই,
এই করিস কি? এই তুই আবার আমার ঘাড়ে পড়তিস, শয়তান। পড়তে হলে মাটিতে পড়, আমার এই চওড়া কাঁধে নয়, বুঝলি হারামজাদা?
কি হারামজাদা?
আহ, উম, উম, ও, আ, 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 আ।
না, আমি ততক্ষণে হ্যাঁ এই নেতাগুলোকে ভালো করে রোগড়ে দিই।